আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে ভিডিওটা আমি কিছু সুগার গ্লাইডার দেখাবো, কিছু পরিমাণ সুগার গ্লাইডার অ্যাভেলেবেল হয়েছে। সো এর ভিতরে স্পেশালি এক পেয়ার সুগার গ্লাইডার আছে, যেটা হচ্ছে Mosaic Sugar Glider, আর হচ্ছে দুই piece female mosaic sugar glider আছে। এর আগে কখনো Mosaic Sugar Glider আমি সেল করি নাই, এইবারই মাত্র রেডি হয়েছে। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z details থাকবে সম্পূর্ণ ভিডিওর ভিতরে, প্রাইস রেঞ্জ এবং হচ্ছে কেমন প্রাইস হইলে আপনারা নিতে পারবেন, এবং হচ্ছে নেক্সট আরও কিছু বেবি রেডি হইতেছে। সো A to Z সম্পূর্ণ ডিটেলস আমার ভিডিওর ভিতরে থাকবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া Luchistick Sugar Glider, যেটা হোয়াইট বলে অনেকে, অনেকে অ্যালবিনো বলে। সো এটা অ্যালবিনো না, এটার মূলত মিউটেশনটা হচ্ছে লুসিস্টিক। এটাকে অনেকে হোয়াইট বলে, অনেকে অ্যালবিনো বলে। তবে অ্যালবিনো বলতে আরেকটা সুগার গ্লাইডার আছে সেম এরকমেরই কালারের, তবে ওটার চোখ লাল হয়, ওটাকে অ্যালবিনো বলে না। ওটার রিয়েল মিউটেশন হচ্ছে ক্রিমিনো, আর এটা হচ্ছে লুসিস্টিক হোয়াইট কালার। এটা কি অনেকে হোয়াইট বলে, এটা হালকা একটু ক্রিম টাইপের, তবে এটা হচ্ছে Luchistick Sugar Glider. এটাও অনেক সাদাই, তবে হালকা একটু ক্রিম ভাব আছে এদের বডিতে। আমি ক্লোজলি দেখানোর ট্রাই করতেছি আপনাদের। এখানে দেখেন কত সুন্দর, ওদের বিশেষ করে বেশি সুন্দর লাগে লুসিস্টিক চোখ কালো থাকার কারণে সাদার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর ওদের হেলথ কন্ডিশন এবং হচ্ছে কালার কোয়ালিটি এবং হচ্ছে অ্যাক্টিভিটি। এখানে ফুল গাছের এখানে রাখা হয়েছে, ওরা ফুল এবং গাছ খাওয়ার ট্রাই করতেছে। তো এখানে বেশিক্ষণ রাখবো না, এইসব না খাওয়ানোই বেটার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার প্রাইস পড়বে বর্তমানে 48,000 টাকা, 48,000 টাকা। আর এই পেয়ারটা হচ্ছে অলরেডি 4 মাস চলে, এই পেয়ারটার বয়স 4 মাসের কাছাকাছি, 3.5 মাস হাফ, 4 মাসের কাছাকাছি এই পেয়ারটার বয়স। সো এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে নিতে পারবেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যারা নিতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি লোকেশনে এসে দেখেও নিতে পারবেন, অথবা ঢাকার ভিতরে যদি হয় সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এবং ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করে তারপরে ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। সো বন্ধুরা, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ হোয়াইট কালার লুসিস্টিক শুধুমাত্র এক পেয়ারই অ্যাভেলেবেল আছে। সো বন্ধুরা, এরপরে আরেকটা মিউটেশন অ্যাভেলেবেল হয়েছে, যেটা মোজাইক বলে অনেকে, পান্ডা সুগার গ্লাইডারও বলে। সো ওইটা আমি আপনাদেরকে দেখাবো এখন, যেটা দুইটা ফিমেল অ্যাভেলেবেল আছে। সো বন্ধুরা, চলুন ওইটা দেখাই।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে দুইটা মোজাইক ফিমেল আমার কাঁধে বসে আছে বর্তমানে একটা। ওরা অনেক লাফালাফি করে, লাফালাফি করতে পছন্দ করে, কারণ এতদিন বাসায় ছিল, বের করা হয়নি। ওর মার কাছ থেকে রিসেন্ট বের করা হয়েছে, যে কারণে অনেকটা লাফালাফি করে। দেখেন কতটা সুন্দর। আমার এই যে হাতে একটা আর একটা হচ্ছে কাঁধে। ওরা একটু ডাকাডাকি করলেও ওরা বাইট করে না, বর্তমানে তেমন একটা বাইট করে না। দেখেন ওর সৌন্দর্যটা কত সুন্দর। এখানে আমার কাঁধে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফিমেল, আর আমার হাতেও যেটা আছে এটাও একটা ফিমেল। আমি ধরে দেখাই, এই যে হাতে যেটা দেখেন এটাও একটা ফিমেল, এটাও হচ্ছে মোজাইক। আর এটাকে অনেকে পান্ডা সুগার গ্লাইডার বলে। দুই কালার হওয়ার কারণে মাথার দিকে সাদা এবং লেজে সাদা থাকে এবং মাঝে অন্য কালার থাকে, ক্লাসিক গ্রের যে কালারটা ওই কালারটা মাঝের দিকে থাকে। দেখেন কত সুন্দর, চোখগুলা কত কিউট লাগে, ক্লোজলি দেখাই। আর ওরা এখনই কিছুটা ফ্লাই করতে পারে, ফ্লাই করে অনেক দূরে চলে যায় লাফ দিয়া। সো বন্ধুরা, আমি এই দুইটাকে একদম ক্লোজলি দেখাই আপনাদের হাতে নিয়ে, যতটা কাছাকাছি দেখানো যায়। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজ দেখাই। ওরা একটু বেশি লাফালাফি করে, কারণ ফার্স্ট টাইম যেহেতু ওর মায়ের কাছ থেকে বের করা হয়েছে, যে কারণে একটু বেশি লাফালাফি করে। দেখেন কতটা সুন্দর ওদের কালার কোয়ালিটি এবং হচ্ছে অ্যাক্টিভিটি। আমি তারপর হাতে নিয়ে ধরে দেখাই, ওরা একটু বেশি লাফালাফি করে, হাতে ধরতে গেলে কি পরিমাণ লাফালাফি করতেছে, ভয় পায় ওরা, মূলত ভয় পায় এই রকমের লাফালাফি করে। দেখেন আমি একটা হাতে নিছি, ও কিন্তু এখন বেশি কোনো লাফালাফি করতেছে না। ওরা যখন ভয় না পায় তখন একটু লাফালাফি কম করে। বন্ধুরা দেখেন এখানে এই দুইটাই হচ্ছে ফিমেল, মোজাইক দুইটাই হচ্ছে ফিমেল। আমি দুইটারই ধরে দেখানোর ট্রাই করি। আমার তেমন একটা সুগার গ্লাইডারের বাচ্চা বাইরে বের করা হয় না, বাইরে আনা হয় না, যে কারণে একটু বেশি লাফাইতেছে। আর এটা একটু ময়লা লাগাই ফেলছে লেজে, লাফালাফি করে বাইরে মানে নিচে পড়ে গেছিলো মাটিতে, তো মাটিতে পড়ার কারণে একটু ময়লা লাগছে। এটা একটু বেশি লাফায় আর এটা একটু কম লাফায়। এর কিউটনেসটা দেখেন আপনারা, কত সুন্দর লাগে চোখ দুইটা।
ওরা খুবই ভালো টেম হয় এবং খুবই কিউট হয়। তবে হচ্ছে যখন ওরা ভয় পায় তখন একটু বেশি লাফালাফি করে। যেমন এই যে এই পাশে একটা ডাকাডাকি করতেছে, একটু আওয়াজ করতেছে, শুধুমাত্র ভয় পাওয়ার কারণে এরকমের করতেছে। ওরা ওদের যখন ভয় কাইটা যায় তখন ওরা এতটা আওয়াজ করে না এবং কাছে কাছে থাকে মানুষের। সো এখানে দুইটাই হচ্ছে মোজাইক। সো এই মোজাইক সুগার গ্লাইডার কেউ যদি দুইটা ফিমেল একসাথে নিতে চান সেক্ষেত্রে দুইটা ফিমেল একসাথে নিলে পড়বে 60,000 টাকা ফিক্সড, এবং কেউ যদি সিঙ্গেল ফিমেল নেন সেক্ষেত্রে পড়বে 35,000 টাকা সিঙ্গেল ফিমেল। সো কেউ যদি একসাথে নেন সেক্ষেত্রে তার জন্য বেটার হবে, প্রাইসটা অনেকটা কমে আসবে। তবে সিঙ্গেল সিঙ্গেল নিলে সিঙ্গেল পিস 35,000 টাকা পড়বে সিঙ্গেল ফিমেল। সো বন্ধুরা, এরপরে আমি দেখাবো আর এক পেয়ার মোজাইক সুগার গ্লাইডার, ওইটাও এর থেকেও বেশি কিউট। ওইটাই হচ্ছে এই ভিডিওর বিশেষ আকর্ষণ এবং সব থেকে সুন্দর সুগার গ্লাইডার। এখন আমি ওইটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বিশেষ আকর্ষণ, এখানে যে দুইটা সুগার গ্লাইডার দেখতে পাচ্ছেন এই দুইটাও হচ্ছে মোজাইক। এখানে আমি আপনাদেরকে দেখাই ওদের কিউটনেসটা আপনারা দেখেন। এখানে এটা হচ্ছে পেয়ার, মেল ফিমেল পেয়ার। আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আমার হাতে এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল, এই যে এটা হচ্ছে ফিমেল, এবং ঝুড়িতে যেটা দেখতে পাচ্ছেন নিচে এটা হচ্ছে একটা মেল। এখানে এই দুইটা পেয়ার কনফার্ম পেয়ার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে নিতে পারবেন। আর যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা আমি ধরে দেখাই, এই পেয়ারটা অনেকটাই টেম সাইজ, বয়স খুবই কম, মাত্র 1.5 মাস। দুইটা কি হাতে নিয়ে দেখাই আপনাদের। দেখেন ওদের কিউটনেসটা দেখেন কত সুন্দর, এবং হচ্ছে কত সুন্দর অ্যাক্টিভিটি, এবং হচ্ছে ওরা হাতে থাকে, কারণ এখনও ওদের বয়সটা বেশি হয় না, যে কারণে একটু ভয় কম পায়। তবে ওদেরকেও আমি আজকে মাত্র বের করলাম। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই মুহূর্তে প্রাইস পড়বে, পেয়ারের প্রাইস পড়বে 65,000 টাকা। কেউ যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা টেম করানোর জন্য সুগার গ্লাইডার নিতে চান সেক্ষেত্রে তারা এগুলো নিতে পারেন। আর এগুলা অলরেডি ফ্লাই করা ট্রাই করে, ফ্লাই করে, তো ফ্লাইং টেম করলে খুব ভালো ফ্লাইং টেম হবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক piece classic grey male available আছে, অ্যাডাল্ট মেল। এখানে এটা সম্পূর্ণ অ্যাডাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। ও এত সময় ও ঘুমাইছিল, মাত্র আমি ওরে ঘুম থেকে উঠাইছি, যেখানে একটু অ্যাগ্রেসিভ।
কারণ ওরা দিনের বেলা ঘুমায়, ঘুমের সময় ওদের ডিস্টার্ব করলে অনেকটা রাগ হয় ওরা। ও আবারও লুকানোর চেষ্টা করতেছে। এই মেলটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মেলটা বর্তমানে নিতে পারবেন অনলি 12,000 টাকা। রানিং সম্পূর্ণ অ্যাডাল্ট একটা মেল। কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মেলটা নিতে পারবেন অনলি 12,000 টাকা। কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি ক্লাসিক গ্রে অ্যাডাল্ট মেল নিতে চান, কারো যদি অ্যাডাল্ট ফিমেল থাকে সেক্ষেত্রে এটা নিতে পারেন। সো বন্ধুরা, এখন আমি দেখাবো আমার বর্তমানে ক্লাসিক গ্রে একটা পাউসে বেবি আসছে, ওইটা দেখানোর ট্রাই করি। আর হচ্ছে Luchistick একটা পাউসে বেবি আসছে, মাত্র বের হয়েছে, তো ওইটাও দেখানোর চেষ্টা করতেছি আমি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার যে ক্লাসিক গ্রে যেটা পাউসে বেবি আসছে, ওই পেয়ারটা অলরেডি বেবি পাউস থেকে বের হয়েছে, একটু একটু দেখা যায় ফিমেলের পেটের নিচে। আমি দেখানোর ট্রাই করতেছি যে ডান পাশেরটা হচ্ছে ফিমেল, ফিমেলের পেটের নিচে অল্প অল্প দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এখানে এক পেয়ার বেবি আসছে। কেউ যদি এই যে বেবিগুলো দেখা যায়, কেউ যদি বেবি পেয়ার নিতে চান খুবই ছোট অবস্থা, চোখ ফোটার সাথে সাথে, সেক্ষেত্রে এই পেয়ারটা নিতে পারবেন। সেক্ষেত্রে প্রি বুকিং করে রাখতে হবে, কিছু পরিমাণ পেমেন্ট অ্যাডভান্স করে রাখতে হবে, সেক্ষেত্রে কিছুদিন পর নিতে পারবেন। আর ক্লাসিক গ্রে শুধুমাত্র এখানে এক পেয়ারই রেডি হইতেছে, এরপরে নেক্সট রেডি হইতে অনেকটা সময় লাগবে। আর এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে যদি প্রি বুকিং করে রাখেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 25,000 টাকা ফিক্সড, প্রি বুকিং করলে। আর প্রি বুকিং না করলে সেক্ষেত্রে পরবর্তীতে যখন সেল করবো তখন প্রাইস হবে 28,000 টাকা। তো যারা প্রি বুকিং করে নিতে চান তারা এখন প্রি বুকিং করলে একটু কম প্রাইসে নিতে পারবেন। আর 15 থেকে 20 দিনের ভিতরে এই পেয়ারটা হ্যান্ড ওভার করার মতো হয়ে যাবে। সো বন্ধুরা, এখন আমি লুসি একটা ফিমেলের বেবি বের হয়েছে, ওইটাও আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লুসি ফিমেলটা, ওরও বেবি বের হয়েছে, তবে ও বেবিটা মাত্র একটু একটু বের হয়েছে, আবার ঢুকে থাকে ভিতরে। আর একটা বেবি আসছে যে কারণে ওর পাউসের ভিতরে পর্যাপ্ত জায়গা, যে কারণে একটা থাকতে পারে। তো আমি তাও দেখাই বের হয়েছে কিনা দেখি। ও লুকায় থাকতে পছন্দ করে, যে কারণে খাবার বাটিটা নিয়ে ও লুকিয়ে আছে। তো খাবার বাটিটা আমি সরাই দিই একটু। ওই যে ওর পেটের নিচে বাচ্চা দেখা যাচ্ছে, আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পারবেন, বুঝবেন। আমি দেখানোর তাও একটু ট্রাই করতেছি। ওই যে ওর পেটের নিচে বাচ্চা দেখা যায়। বেশি একটা ডিস্টার্ব করবো না, তাও আপনাদের দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। ওর পাউসের পেটের নিচ থেকে পাউসের দিকে বাচ্চা ওই যে দেখা যায়, আর অনেকটা ক্যামেরার কাছে চলে আসছে।
বাচ্চা নিয়ে হাঁটা চলা করতেও কষ্ট হয়, ওই যে পেটের নিচ থেকে বাচ্চা দেখা যায়। তো বন্ধুরা চাইলে এই বাচ্চাটাও কেউ নিতে পারবেন, যদি প্রি অর্ডার করে রাখেন সেক্ষেত্রেও এই বাচ্চাটাও কেউ নিতে পারবেন। প্রি অর্ডার করলে সিঙ্গেল পিস বাচ্চার প্রাইস পড়বে অনলি 20,000 টাকা বর্তমান, যদি প্রি অর্ডার করে রাখেন, অ্যাডভান্স করে রাখেন সেক্ষেত্রে। আর যদি অ্যাডভান্স না করেন সেক্ষেত্রে বাচ্চার প্রাইস 23 থেকে 24,000 টাকা হয়ে যাবে। যখন পুরোপুরি রেডি হয়ে যাবে তখন যদি কেউ নিতে চান সেক্ষেত্রে মিনিমাম 23 থেকে 24,000 টাকা দিয়ে নিতে হবে। এখন প্রি অর্ডার করে রাখলে সেক্ষেত্রে এটা মেল হোক বা ফিমেল হোক যাই হোক না কেন ফিক্সড 20,000 টাকা রাখবো যদি প্রি অর্ডার করে রাখেন। সো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই।
সো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যাদের সুগার গ্লাইডার প্রয়োজন তারা যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং হচ্ছে বর্তমানে মোজাইক এক পেয়ার এবং হচ্ছে মোজাইক দুইটা ফিমেল এবং হচ্ছে এক পেয়ার লুসিস্টিক সুগার গ্লাইডার, সবই হাই মিউটেশনের সুগার গ্লাইডার অ্যাভেলেবেল আছে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর হচ্ছে ক্লাসিক গ্রে এক পেয়ার বেবি রেডি হইতেছে, এবং হচ্ছে যারা একটু কম প্রাইসের ভিতরে নিতে চাচ্ছেন তারা চাইলে ক্লাসিক গ্রে পেয়ার নিতে পারবেন 15 থেকে 20 দিন পরে। সো যারা নেবেন তারা চাইলে বুকিং করে রাখতে পারেন। আর হচ্ছে এক পিস লুসিস্টিক বেবি রেডি হইতেছে, যারা একেবারে টেম সাইজ বেবি নিতে চাচ্ছেন তারাও চাইলে বুকিং করে রাখতে পারেন, কিছুদিন পর নিতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিওটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।